আর যেন মানুষের ঢল নেমেছে মনোমিয়ার বাড়িতে আশপাশের দশ গ্রাম তো বটেই এমনকি দূর দূরান্ত থেকেও মানুষজন ছুটে এসেছেন অতি সাধারণ এই ব্যক্তির জানাজার নামাজে জীবনভর বিনা পারিশ্রমিকে তিন হাজারেরও বেশি মানুষের কবর খুঁড়েছেন মনোমিয়া সবার ভালোবাসায় শিক্ত হয়ে আজ তিনি নিজেই সায়িত হলেন কবরে উনি কখনোই কবর খুঁড়িয়ে কারোর থেকে টাকা নেন নাই রাহদি আনলে इवन ব্যক্তি বাস্তবে উনি খাওয়া দাও কখনো করেন না তার মধ্যে যে চাওাস ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথে আসলে আল্লাহরটাকে ফিরতে পারেন তো আমার মনে হয় আল্লাহ উনাকে কবুল করে নিছেন কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি আলগাপাড়া গ্রামের সত্তөрдহ মনোমিয়া যার কাজী ছিল বিনা পরিশ্রমেতে মানুষের কবর খোঁড়া ছিয়াত্তর বছরের জীবনে মোট তিন হাজার সাতান্ন জনের কবর খোঁড়েন তিনি স্বজনেরা জানান কবর খোরার কাজে ব্যস্ত থেকে নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে পারেননি নিঃসন্তান মনোমিয়া ফলে শরীরে বাসা বাধে ডায়াবেটিস ও ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগ শারীরিক অবস্থার অবনতি হলে গত চোদ্দ মে তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করানো হয় সেখানে চিকিৎসা শেষে কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফেরার পর আঠাশ জুন সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি আমার মায়ের ছেলে মেয়ে নাই আমরা আমি বড় আমি বড় হ্যাঁ জীবনে আমি কথা বুঝি না করে কিছু সব কামamen করে दीजिए একীনক কামের ফরমাইশন দিশি আমাদের ভাইয়া আমাদের বড়overline ভাই আছেন বয়সের ভারে নিজে নয়ে পড়লেও অসুস্থ শামিমের সেবা যত্নে কোনো কমতি রাখেনি মনোমেয়ার স্ত্রী রোহিমা বেগম অন্তিম মুহূর্তে স্বামীকে বাঁচাতে নিজের সর্বোচ্চ চেষ্টাটুকু করেছিলেন তিনি স্বামীকে হারিয়ে দিশে হারা হয়ে পড়েছেন বৃদ্ধা রোহিমা বেগম ধোনি হাইবা ধোমা মনে থাকলে দে

আবলা এলাকায় মনোমিয়া পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর হিসেবে স্থানীয়রা জানান জীবনের পুরোটা সময়ই তিনি উৎসর্গ করেছিলেন মানুষকে শেষবারের মতো বিদায় জানাতে নিস্বার্থ মানুষটি বিনা পারিশ্রমিকেই মানুষের দাফন কাফনের কাজ করতেন বলেও জানান তারা আচ্ছা মনুমিয়া তো অনেক পার্টিনা জারের মত গুণকছে সে হন মারা গেছে শেড গুটটা হন আমরা সবাই মিলিতভাবে আমরা তার গুটটা যদু둑 সুন্দর করব আমরা এটা করতেছি আজকে তো আমরা গুরু করতেছি কেমন খারাপ লাগতেছে আমরা এটা ওন আমরা মনে তো মানতেনা এটা আমরা নিজেরা করতেছি আর কি